আরেক ভাই প্রশ্ন করেছেন যে রাজনীতিবিদরা কেন নিজেদেরকে সেকুলার প্রমাণ করতে চায়? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এটি একেবারে স্পষ্ট যে রাজনীতিবিদরা যারা ইসলামী রাজনীতি করেন না, তারা সবাই নিজেদেরকে সেকুলার প্রমাণ করবেই করবে, তাদের পুঁজি তো এটা। এখন আপনি যদি বলেন কেন তারা সেকুলার প্রমাণ করতে চায়, রাজনীতির স্বার্থেই করতে চায়। তারা মনে করে ধর্মের ট্যাগ লাগালে তাদের ভোট কমে যাবে, তারা মনে করে ধর্মের ট্যাগ লাগালে বিদেশি সাহায্য কমে যাবে, তারা মনে করে ধর্মের ট্যাগ লাগালে পশ্চিমারা আমাদের প্রতি অসন্তুষ্ট হবে, তারা মনে করে আমরা সেকুলার, যেটা ইন্ডিয়ান সেকুলার আছে অথবা টার্কিতে আগে যে সেকুলার ছিল, এটা চালু থাকলেই আমরা আমাদের প্রভুদেরকে খুশি রাখতে পারবো। কারণ এসব রাজনীতিবিদদের মূল ঠিকানা, মূল কেবলা, মূল খুশি করার জায়গা হলো ইন্ডিয়া। তারা চায় ইন্ডিয়ায় কি রাজনীতি চলে, সেকুলার রাজনীতি, তাহলে আমরা সেকুলারের মধ্যেই আছি। তারা চায় ইন্ডিয়াতে কি ধরনের আইন বাস্তবায়ন আছে, আমরা সেই আইনগুলো অনুসরণ করব। এ কারণে যারা ইসলামী রাজনীতি করেন না, তারা সবসময় নিজেদেরকে চেষ্টা করেন সেকুলার সেকুলার বলে নিজকে প্রমাণ করার জন্য। মূলত এই সেকুলার রাজনীতি, এটার সাথে ইসলামী রাজনীতির কোনো সম্পর্কই নাই। আপনারা কি দেখেছেন ইসলামী রাজনীতি যে দলই করুক, যেই করুক, আমি জামাতের কথা বলছি না, চরমোনাইয়ের কথা বলছি না, খেলাফত মজলিসের কথা বলছি না, সকল দলের কথা বলছি, যারা ইসলামী রাজনীতি করে তারা কি কখনো নিজেদেরকে সেকুলার বলে পরিচয় দিয়েছে? কোনো প্রমাণ আছে? আর এই সেকুলার পরিচয় দেওয়ার সাথে সাথেই তো তুই ইসলামী রাজনীতি থেকে নিয়ে ছিটকে পড়ে যাবেন। যারা ইসলামী রাজনীতি করে তারা জানে যে ইসলামী রাজনীতির সাথে সেকুলারের পার্থক্যটা আকাশ পাতাল। সুতরাং এই দুইটাকে এক করে দেওয়া যাবে না। আমি যদি ইসলামী রাজনীতির কথা বলি তাহলে আমি এটা বলতে পারবো না যে আমি সেকুলার। সেকুলার তারাই বলবে যা ইসলামের মুখোশে যারা রাজনীতি করতে চায়। এটা হলো আমি মসজিদেও যাব, মন্দিরেও যাব, যাতে শয়তান খুশি থাকে এবং আল্লাহ বেরাজ না হয়, নারাজি না হয়। যেটা আল্লামা ইকবাল বলেছেন, মসজিদ মে ভি যাও और বুতখানে মে ভি যাও कि আল্লাহ ভি রাহে রাজি, শয়তান ভি নারাজ না হো। এটা হলো সেকুলার রাজনীতি। মূলত সেকুলার রাজনীতির মধ্যে কোনো ধর্মই নাই। ধর্মহীন রাজনীতির নাম হলো সেকুলার রাজনীতি, যদিও তারা বলে ধর্ম আছে। এমনকি আপনারা এই যদি সমাজতন্ত্রের রাজনীতির কথা বলেন, সেখানে দেখবেন তারা ধর্মকর্মের কথা বলতেছে। এটা হলো একটা ধোঁকা। এই ধোঁকা দিয়ে মানুষদেরকে ওই রাজনীতির দিকে আকৃষ্ট করার জন্য তারা এই ট্রেন্ড হিসেবে ব্যবহার করে, সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে। মূলত মনের কথা হলো ধর্মটর্ম কিছু নাই। যদি ধর্মটর্ম কিছু থাকতোই তাহলে এই সমস্ত কথা তো বলতে পারে না। আমি শরিয়া আইন মানি না, আমি ওটা মানি না, সেটা মানি না, মৌলবাদী ওরা, ওরা খারাপ, এই যে বক্তব্যগুলো, এগুলো কোনো ইসলামী মূল্যবোধে বড় হওয়া কোনো মানুষের বক্তব্য নয়, বরং এগুলি হলো ওদেরই বক্তব্য যারা সেকুলারে বিশ্বাস করে এবং যারা মনে করে সব দল মিলে একটা দল, আমরা সেই দলের লোক। না, মুসলমানের পরিচয় এটা না। মুসলমানের সবচেয়ে প্রথম প্রধান কাজ হলো আমি আগে মুসলমান, তারপর আমার অন্য কিছু। আমার জীবন যাপন, কথাবার্তা, চলাফেরা, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার জীবনধারা, আমার পরিবার, আমার রাষ্ট্র, সব জায়গায় আমি আগে মুসলমান, তারপরে অন্য কিছু। এই যে চেতনা উদ্বুদ্ধ হওয়া, এটা হলো ইসলামী রাজনীতির স্বরূপ। যদি এটি আপনি বাস্তবায়ন করতে না পারেন বা এটা আপনার রক্তে মাংসে মিশে না যায়, তখন আপনি কতক্ষণ সেকুলার, কতক্ষণ সমাজতন্ত্র, কতক্ষণ এই তন্ত্র, কতক্ষণ গণতন্ত্র, আপনি যে কি করতে চাচ্ছেন সেটাই আপনি বুঝতে পারছেন না। তাহলে আপনি উদ্দেশ্যহীন একটি পথে যাত্রা শুরু করেছেন, যে যাত্রা আপনাকে কখনোই সঠিক গন্তব্যে নিয়ে যাবে না। সুতরাং আমাদের সবাইকে রাজনীতি করার যেই ট্রেন্ড চালু আছে, এই ট্রেন্ড বদল করে ফেলতে হবে। আমাদেরকে আমরা মুসলমান পরিচয় দিলে আমরা কোনো না কোনো ইসলামী দলের সাথেই রাজনীতিতে থাকতে হবে, এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।